Good evening. এখন R one five version three special এডিশনটা, সরি ভার্সন টু স্পেশাল এডিশনটা ডেলিভারি হচ্ছে। গাড়িটা নিচ্ছে, তোমার নাম?
শুভ অধিকারী,
শুভ অধিকারী, বাড়ি?
বাড়ি গোপালনগর।
আচ্ছা, আমাদের এখানকার অভিজ্ঞতা একটু বলো।
আগেও নিয়েছি একটা গাড়ি, বন্ধুর জন্য নিয়েছিলাম, এখন একটা নিলাম।
হুম, আচ্ছা, আগেরটা আর এইটা দুটোরই অভিজ্ঞতা একটু বলো।
খুব ভালো, খুব ভালো,
আমাদের সার্ভিস, আফটার সেল সার্ভিস ভালো তো?
খুব ভালো দাদা, একদম।
আবার আসা যাবে তো? যারা ভিডিও দেখছেন তাদের জন্য
সবাই এখানে আসো, বাইক হাটে আসো, নিয়ে যাও বাইক হাট, এখানে আসো, গাড়ি নাও, চিপ রেট,
বাইক হাট, শোরুমের নাম বাইক হাট। হ্যাঁ, ঠিক আছে।
খুব ভালো দামে গাড়িটা পাবেন,
তুমি ঠিক দামে পেয়েছো তো অন্য জায়গার থেকে?
একদম অনেক কম, আসলেই বুঝতে পারবেন।
ঠিক আছে, মতামতের জন্য মতামতের জন্য ধন্যবাদ।
একদম একদম
যারা ভিডিও দেখছেন সকলে ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তুমিও ভালো থাকো।
একদম।
हसीनों का मेला, मेले में ये दिल अकेला। हो।